আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন রেডিও সাইফুল, আমি আপনাদের সাথে আছি সাইফুল সাইদি। তো বন্ধুরা, আমি আজকে আপনাদের কাছে একটি টিউটোরিয়াল শেয়ার করব, সেটার মাধ্যমে অনেকেই উপকৃত হবেন। সেটা হলো আপনারা কিভাবে মাত্র নয় টাকা দিয়ে ওয়ান জিবি ইন্টারনেট ইউজ করবেন বা কিনবেন, সাত দিনের জন্য এটা মেয়াদ থাকবে। তো আপনারা এই অফারটা পেতে আপনাদের অবশ্য জিপি সিম লাগবে। এবং আপনাদের আরেকটা কথা বলি, শুধু এটা বাংলাদেশে কিন্তু আবার সবাই অন্যান্য কান্ট্রিতে আবার মনে করবেন না, শুধু বাংলাদেশের জন্য জিপি সিমে নয় টাকা দিয়ে, মাত্র নয় টাকা দিয়ে আপনারা ওয়ান জিবি কিনতে পারবেন এবং এটার মেয়াদ থাকবে সাত দিন, ঠিক আছে। আর আপনারা এটা প্রত্যেক মাসে একবার করে কিনতে পারবেন, ঠিক আছে। আর এটা কেনার জন্য বা এটা নেওয়ার জন্য কি করতে হবে সেটা জেনে নেন। আর এটা অবশ্য আপনাদের যদি নতুন সিমে লাগবে, ঠিক আছে, আপনারা পুরান পুরাতন যে সিমগুলো যেটা ট্রাই করে দেখতে পারেন, যদি হলো তো হলো, না হলে তো কিছু করার নাই। এটা আপনাদের নতুন সিমে অফারটা আছে। তো আজকে হয়তো আঠাশে ফেব্রুয়ারি, সরি আঠারোই ফেব্রুয়ারি, তো হয়তো দুই মাস তিন মাস চার মাস থাকতে পারে। তো পরবর্তীতে ছয় মাস পরে আপনি আবার আমাকে কমেন্ট করে বলবেন না যে ভাই ভুয়া নিউজ দিলেন কেন, ঠিক আছে। এটা অফার দিছে, তো বর্তমানে আপনারা ট্রাই করতে পারেন। আর কিভাবে এটা অ্যাক্টিভ করবেন সেটা দেখুন। আপনারা ডায়ালে অপশনে যাবেন, ডায়ালে অপশনে গিয়ে আপনারা star one two one star one nine, ঠিক আছে, একশো একুশ উনিশ স্টার দিবেন প্রথম, তারপরে ওয়ান টু ওয়ান, তারপরে স্টার ওয়ান নাইন হ্যাশ, এভাবে ডায়াল করবেন। ডায়াল করলে আপনার এটা অ্যাক্টিভ হয়ে যাবে, ঠিক আছে। তো আশা করি বন্ধুরা বুঝতে পারছেন কিভাবে কি করতে হয়। যদি টিউটোরিয়ালটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, আর ভিডিওটা আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, আপনাদের বন্ধুকে জানাবেন। আর YouTube channel radio Saiful YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রেডিও সাইফুল ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।